আজকে বানাচ্ছি তালের বড়া।
তুমি বানাবে?
এই যে ছাড়িয়ে নিব আগে।
আগে কি করতে হয়?
আগে এটা ঘষেটা এখান থেকে নিয়ে নিবে, তারপরে এখানে এটা এই চামড়াগুলো নিয়ে ছেড়ে দিবে।
ঠিক আছে, করো। হচ্ছে না?
আমি শক্ত চামড়াগুলো।
হচ্ছে না, তো আমি করে দিচ্ছি।
আমি হাত। তো বন্ধুরা, আজকে আমার মামি তালের বড়া বানাবে, তো তোমরা দেখতে থাকো। মামি, আজকে কি বানাচ্ছ?
তালের বড়া বানাবো।
তো এদিকে তালের রস বের করা কমপ্লিট। আর এদিকে দেখো চাল বেটে নিয়েছি, চালের গুঁড়ো সঙ্গে একটু ময়দা দিয়েছি, আর দিয়েছি দেখো নারকেল কুচো। তো সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো তালের রসটা আমি কি করেছিলাম, একটু চুন দিয়ে ওটা একটু ঝুলিয়ে রেখেছিলাম, মানে ছোট থেকে যেটা শিখেছি সেটাই করছি। তো আমি যেভাবে তালের রসটা বের করেছি, তাল থেকে মানে জলটা না ছাড়ালেও হতো, কিন্তু তাও ভাবলাম যে না, ছোট থেকে যেটা শিখেছি সেটাই করি। তো আধ ঘন্টার মতো আমি ঝুলিয়ে রেখেছিলাম। তারপরে দেখো তালের রসটা একদম জলটা ঝরে গেছে আর শুধু তালের রসটা রয়েছে। তো এই দেখো এখন দিয়ে দিচ্ছি তালের রসটা। তো এখন ভালো করে মিশিয়ে নেব। তো ছোটো গামলাতে নিয়েছিলাম বলে ভালো করে মেশাতে পারছিলাম না, তারপরে দেখো বড় সাইজে একটা গামলা নিয়ে ভালো করে মিশিয়ে এখন এক এক করে তালের বড়াগুলি ছেড়ে দিচ্ছি। তো দেখা যাক কীরকম হয় তালের বড়াগুলি। তো চলো তোমরাও সঙ্গে থাকো, আর কে কে তালের বড়া খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। মাম তো খুবই ভালোবাসে, দেখতেই পেলে মাম তালের বড়া খাওয়ার জন্য কিন্তু ও মানে তাল ছোলা থেকে শুরু করে তালের রস বের করা অবধি ও কিন্তু আমার সঙ্গেই বসেছিল। তো এই দেখো তালের বড়াগুলি একদম ফুলকো ফুলকো হয়ে গেছে, ভাজাটা তো কমপ্লিট। তো এই যে এখন এগুলি নামিয়ে নিচ্ছি, আর বাকিগুলি এক এক করে আবারও ভেজে নেব। আর যখনই ছাড়ছি তখনই না কি সুন্দর একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠছে, দারুণ লাগছিল দেখতে। যাই হোক চলো এখন ভেজে নিচ্ছি। আর এদিকে মাম তো পাগল হয়ে গেছে কখন খাবে, তো মামকেও একটু দিয়ে দেব। আর এদিকে দেখো একদম ফুলে গেছে, বলের মতো করে ফুলে গেছে, যেন মানে উল্টে পাল্টে যে ভেজে নেব সেটাও পারছিলাম না, এতটাই ফুলেছিল। তো এইটাও ভাজা কমপ্লিট। আর আমি কিন্তু ভাজতে ভাজতে দেখো মানে বাটিতে রাখা মাত্রই কিন্তু ওখানে শেষ হয়ে গেছে, মানে মাম নিয়ে চলে গেছে খাবারের জন্য। তো আমি জিজ্ঞেস করা মাত্রই বলে না আমি নেইনি, বলে দেখো আমার বাটিতে তো কোনো পিঠেই নেই। তো হাতে কিন্তু পিঠে, হাতে দেখো পেছনেও পিঠে লুকিয়ে রেখেছে আর বলছে আমার থালাতে পিঠে নেই, আমাকে আরও পিঠে দাও খেতে। তো আমি আবারও ভেজেছিলাম যেগুলি সেগুলি নিয়ে চলে যাচ্ছি তো ওদেরকে দেওয়ার জন্য। আর বাবা মেয়ে মিলে কিন্তু গরম গরম পিঠে একদম খেয়ে নিচ্ছি, চারবার নামিয়েছি চারবারই পিঠে শেষ হয়ে গেছে। তো এটা ফাইনালি দেখো মাম ঢেলে নিল, মামের যতটুকু লাগবে। আর মামের বাবা বলছে না এগুলি হবে না, আরও একটু দিতে হবে। তো যাই হোক ওদের জন্য তালে বড়াগুলি দিয়ে দিলাম।
ফাইনালি আমার বড়া ভাজা কমপ্লিট। এই দেখো এক গামলা বড়া হয়েছে, আর বাকি যতগুলো বানিয়েছিলাম মা আমার মামি বাবা খেয়েই শেষ করে দিয়েছে পুরোটা, এইটুকু বেঁচে আছে। তো এইটুকু এখন খাবে, এখন আর খাবে না। তো এটা আমি এখন রেখে দিচ্ছি। তো চলো, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করে দিও। টাটা।